দর্শক বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি Saudi Arabia এর Makka নগরীর সবচেয়ে বড় দুম্বা, ভেড়া এবং ছাগলের সে বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি aminul_ahsan_rubayat, channel Krishi নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্বে। ইয়া ইয়া বকরি দুম্বায়
ये दुम्बा है। हाँ, ये सूडान का है।
রেট
ये बारह सौ के तेरह सौ तक मिल जाएगा, तेरह सौ तक मिल जाएगा जी हाँ।
বারোশো তেরোশো। দর্শক বন্ধুরা, এই ধরনের একটা বকরি বারোশো থেকে তেরোশো টাকা, একুশ থেকে বাইশ কেজি হবে, বারো থেকে তেরোশো রিয়াল, তেরোশো রিয়াল।
हाँ,
क्या नाम है ভাই মার্কেট?
ये मार्केट किलो अशरा है, Makka का मार्केट है जी हाँ।
Makka का মার্কেট। Saudi Arabia এ এসে আপনি ছাগল, ভেড়া, বকরি, ওট এখানে এই বাজার থেকে আপনারা কিনে কোরবানি দিতে পারবেন। এই যে পাকিস্তানি ভাই আকবর ভাই, ইয়া রেট কিয়া হ্যায় ভাই?
ये शुमाल छः सौ से लेकर आठ सौ तक है।
কিলো
ये तकरीबन अठारह, सोलह, अठारह
ষোলো আঠারো কেজি। এই ধরনের এক একটা ছাগল ষোলো থেকে আঠারোশো রিয়াল। দর্শক বন্ধুরা, আমরা Saudi Arabia এর মক্কা পশুর মার্কেট থেকে কথা বলছি। এই যে বিশাল বিশাল সুন্দর সুন্দর দুম্বা হ্যায়, অরিজিনাল না?
जी।
অরিজিনাল হ্যাঁ, অরিজিনাল দুম্বা।
ओरिजिनल है बिल्कुल।
দর্শক বন্ধুরা, সুদানি সুদানি দুম্বা, এই যে লেজ দেখছেন।
ये सूडान का है, ये सूडान का है जी। ये लंबा आता है सूडान।
হ্যাঁ আকবর ভাই ধন্যবাদ, শুকরিয়া ভাই, আসসালামু আলাইকুম।
शुक्रिया, सलाम अलैकुम।
দর্শক বন্ধুরা, আমরা এই পশুর মার্কেটে আছি। এই বিশাল পশুর মার্কেট, মক্কা মার্কেট বলে। প্রচুর ছাগল, ভেড়া, দুম্বা এখানে আছে। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে। ইয়া ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই সাহেব, আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাম কি? হ্যাঁ ভাই, না পাকিস্তান, বাংলাদেশ, বাংলাদেশ।
হ্যাঁ পাকিস্তান বাংলাদেশ। ও كيف حالك؟ طيبين. انا مالي افريقيا افريقيا.
হ্যাঁ, thank you ভাই, thank you, thank you, thank you ভাই।
كيف حالك؟ Thank you sir.
একুশ কেজি হবে বলছে, আর হইলে পনেরো কেজি হবে বলছে।
হ্যাঁ আচ্ছা, কত রিয়াল?
এক হাজার রিয়াল, বাংলার পরে তেত্রিশ হাজার টাকা।
এক হাজার রিয়াল, তেত্রিশ হাজার টাকা। এই ধরনের এক একটা দুম্বা পনেরো থেকে আঠাশ কেজি পর্যন্ত হবে, তেত্রিশ হাজার টাকা পড়বে এই সৌদি মক্কা মার্কেটে।
বাংলাদেশে বলে এর একটা দাম দুই লাখ
হ্যাঁ, বাংলাদেশে তো দুই লাখ টাকা। রফিক ভাই আপনাদেরকে সাশ্রয়ী রেটে, একেবারে কম রেটে ছাগল, দুম্বা, গরু।
ইনশাল্লাহ। আপনাদের সাথে নিয়ে আইসা কন্ট্যাক্ট করে আমি কিনে দেবো, এবং যদি কোরবানি এই জায়গায় দেন এই জায়গায় ব্যবস্থা করে দেবো, এবং যদি বলেন যে অন্য জায়গায় দেবো সে জায়গায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমার।
হ্যাঁ ওকে। এই Saudi Arabia এর মক্কা পশুর মার্কেটে এটা হচ্ছে ক্রসবিট ছাগল এবং দুম্বার যে ক্রসবিট সেটা হচ্ছে এগুলা।
ক্রোস
এগুলার রেট কেমন?
পাঁচশো তিরিশে।
পাঁচশো তিরিশ। কে রেট হ্যাঁ, কে রেট?
ये तीन सौ रियाल, साढ़े तीन सौ,
এ হলো বাংলাদেশি ছাগল যেটারে
হ্যাঁ
चार सौ,
বলে, এটা Saudi Arabে বলে ঘুমামা, মানে সরকারিভাবে নিষিদ্ধ,
হ্যাঁ, কত কত ঘুমামা কত? হ্যাঁ হ্যাঁ
तीन सौ रियाल में।
যেটারে ফালাইয়া দেয় ছাগল, ওইটা তেজ, তেজ ছাগল বলে, তেজ Saudi Arabia এর।
হ্যাঁ হ্যাঁ, কত করে এগুলা?
এই একটা আছে তেজ, ওই একটা আছে তেজ। ওই তেজ ছাগলের আবার একটু দাম কম, ধরেন সাড়ে তিনশো।
কত?
তেজ মামু, তেজ কিতনা রিয়ালে?
তিনশো।
ये ये साढ़े चार सौ रियाल में, ये चार सौ रियाल में और ये तीन सौ में।
দর্শক বন্ধুরা, এই সুন্দর সুন্দর ওট এইভাবে সামনে দেখা অনুভূতি। দর্শক বন্ধুরা, এই যে দেখছেন সাদা সাদা ওট, সুন্দর সুন্দর ওট।
উট উট কইলে চিনবে না, জামাল, এটারে আরবিতে বলে।
হ্যাঁ জামাল। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ধরনের এক একটা ওট বাংলাদেশি সাড়ে তিন হাজার রিয়াল। এই ধরনের এক একটা ওট বাংলার এক লাখ পনেরো হাজার টাকা, দুইশো কেজি, একশো আশি কেজি এই ধরনের হবে। এই ধরনের এই সুন্দর সুন্দর উটগুলো। দর্শক বন্ধুরা, সেই মক্কা হোলসেল পশুর মার্কেটে আছি। ছাগল দেখালাম, দুম্বা দেখালাম, আর একটু জব করতে নিচ্ছে। কত কত হয়েছে এটা?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। জব করতে নিয়ে যাচ্ছেন। বাড়ি কই?
কক্সবাজার।
কক্সবাজার। ঠিক আছে। বিভিন্ন জাতের ছাগল আছে, দুম্বা আছে, বিশাল বিশাল দুম্বা। এখানে দেখছেন প্রচুর সুন্দর সুন্দর লাল লাল দুম্বা, অনেক বড় বড়, ছোট বড়, বিভিন্ন সাইজের দুম্বা। এগুলো সব সুদানি দুম্বা। হ্যাঁ, মক্কা হোলসেল মার্কেটে গরু দেখছি, তবে গরু নাকি ওট এবং দুম্বার চেয়ে তুলনামূলকভাবে অনেক বেশি দাম। পুরো বিশাল একটা মার্কেট। আমাদের চট্টগ্রামের সাগরিকা বাজারের থেকেও অনেক বড় বাজার, কিন্তু পুরো মার্কেটে গরু আছে এই কয়টা মাত্র। গরুর দাম নাকি এখানে অনেক বেশি। দর্শক বন্ধুরা, বিশাল বিশাল ওট। Saudi Arabia একটা বিশাল ব্যাপার হচ্ছে, বড় যত বড় ওট তত সস্তা। বড় উটগুলো সস্তা বেশি। এগুলোর দাম কেমন হবে রবি ভাই? সাড়ে তিন হাজার রিয়াল। এই ধরনের এক একটা। আমরা একটু উট কীভাবে গাড়ি করে নিয়ে নিয়ে যাই সেটা একটু আপনাদেরকে দেখাই। দর্শক বন্ধুরা, এই যে দেখছেন, এই যে ওনারা নিয়ে আসছে উট। এখন এখানে এই খামারের মধ্যে এই যে দেখছেন উট, এই বিশাল বিশাল উট। এই এভাবে তারা বিভিন্ন জায়গা থেকে উটগুলো নিয়ে আসছে। দর্শক বন্ধুরা, এই যে প্রচুর উট আছে, মুলুকা আছে, মুলুকা আছে, এটা কোয়েস। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি আরবি বুঝি না, ওনারাও আমার কথা বুঝে না। যতটুকু বোঝানো যায় ততটুকু বোঝানো যায়। এই বিশাল বিশাল বাজার, আমাদের সাগরিকা বাজারের চেয়ে অনেক বড় বাজার এই মক্কা পশুর বাজার। এই পশুগুলো কীভাবে কে তারা নিয়ে আসে সেটাই একটু দেখাই। এই যে এগুলো বিক্রি হয়েছে, এগুলো এখন গাড়ি করে তারা যে জায়গায় বিক্রি হয়েছে সে জায়গায় নিয়ে যাবে। এই যে ছাগল, ছাগলগুলো দেখছেন, এই ছাগলগুলো এক Khamar থেকে আরেক খামারে যাচ্ছে, এক Khamar থেকে আরেক খামারে যাচ্ছে লাইন ধরে। অনেক সুন্দর সিস্টেম, প্রত্যেকটা ছাগল এক Khamar থেকে আরেক খামারে যাচ্ছে। এই বিশাল মার্কেটে যদি ভিডিও করতে হয় দুই দিনও শেষ হবে না। আমরা শুধু যারা মক্কায় হাজিরা আসবেন, এই হাজিদেরকে তথ্য দেওয়ার জন্য, ইনফরমেশান দেওয়ার জন্যই মূলত ভিডিওটি করা। কোথায় সস্তা উট পাবেন, দুম্বা পাবেন, সেটাই মূলত তুলে ধরার জন্যই Channel Krishi সবসময় বদ্ধপরিকর।
নতুন নতুন সুন্দর সুন্দর তথ্যবহুল ভিডিও পেতে বাংলাদেশ তথা পৃথিবীর সব রাষ্ট্রে আমরা যাই, আমরা ঘুরি, আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো সরবরাহ করার চেষ্টা করি। তাই নতুন নতুন ভিডিও পেতে এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। মক্কা মার্কেট, মক্কা পশুর মার্কেট থেকে কথা বলছি আমি আমিনুল হাসান রুবায়েত।